আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে টেবিল চার্জার ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই ফ্যানের মূলত ব্যাটারিটার সমস্যা হয়, আর এই যে সার্কিটটা আছে এই সার্কিটটা পুড়ে যায়। তো এই সার্কিটটা পুড়ে গেলে কোথা থেকে চেঞ্জ করবেন আর কিভাবে চেঞ্জ করবেন সেটা আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। ভিডিওটি আশা করি সবার উপকারে আসবে, এই জন্য স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। ফ্যানটি আমি অলরেডি খুলে রেখেছি। এই যে সার্কিট, সেটা আপনার সুইচ কন্ট্রোলিং সার্কিট আর কি, এটা সার্কিটটাই পুড়ে গেছে। আমাদের মেন সমস্যা হয় কি, আমরা চার্জ সবসময় দিতেই থাকি, এ কারণে আমাদের এই সার্কিটটি পুড়ে যায়। এই সার্কিটের কন্ডিশন দেখেন কি একটি অবস্থা। চার্জের সময় বেশি হওয়ার কারণে এই রেজিস্ট্যান্সগুলো পুড়ে গেছে। তো আমরা এটি চেঞ্জ করে দেব, সরাসরি নতুন সার্কিটটি এখানে স্থাপন করে দেব। তো আমাদের সাথেই থাকুন। এই যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, SARBO -201 servo কোম্পানির সাইন একটি প্রোডাক্টস, এটা আমরা চেঞ্জ করে দেব। এটা ব্যাটারির লাইন এখানে দেওয়া আছে, এই যে তিনটে সুইচ, এই যে চার্জিংয়ের লাইন আর লোডের লাইন দেখতে পাচ্ছেন। এই যে এখানে ব্যাটারি লাইন আছে দুইটা, এই যে ব্যাটারি পজিটিভ আর এখানে আছে নেগেটিভ, এই দুটো কানেকশন দিয়ে দিলেই আমাদের হয়ে যাবে। এটা আমরা এখন সেটিং করব।